নমস্কার, অরিন্দম শর্মা BTV report থেকে বলছি। দর্শক, প্রিয় সমগ্র শিক্ষা মিশনের অন্তর্গত সমস্ত শিক্ষক শিক্ষাকর্মী, এসএসকে, এমএসকে, পার্শ্ব শিক্ষক, বৃহত্তর পার্শ্ব শিক্ষক, একাডেমিক সুপারভাইজার, শিক্ষা বন্ধু, মাদ্রাসা, পৌরসভা, প্রত্যেকের কাছে আমার আজকের এই ঠিক প্রতিবেদন নয়, নিবেদন বা আবেদন বলা যেতে পারে। মানুষ আবেদন নিবেদন করে বিশেষত আর্থিক অসুবিধার কারণে, অর্থনৈতিকভাবে যখন সে দুর্বল হয়ে পড়ে অথচ চরম বিপদে পড়ে তাকে পরিত্রাণ পাওয়ার পথ খুঁজে, তখন তাকে অর্থের আবেদন করতে হাত পাততে হয় মানুষের কাছে। সেরকম একটি ঘটনা ঘটেছে এই পার্শ্ব শিক্ষক সমগ্র শিক্ষার অন্তর্গত এই এস মাধ্যমিক শিক্ষা কেন্দ্র শিশু শিক্ষা কেন্দ্রের একজন শিক্ষকের জীবনে। আজ একজন শিক্ষককে, একটা ফুল টাইম স্কুলের শিক্ষককে অর্থের জন্য হাত পাততে হবে কেন? তার জন্য দায়ী কে? দায়িত্ব সরকার। সামান্য একটু বেতনের জন্য সরকার কাছে আবেদন, নিবেদন, আন্দোলন, বিপ্লব, অভিযান কিছুই বাদ যায়নি। তাও সেই শিক্ষকরা সেই তথাকথিত অন্ধকারের তিমিরেই পড়ে আছেন। এক পয়সাও বেতন আজ 18 সালের পর থেকে একদম বাড়ছে না। এত শিক্ষা অর্জন করে শিক্ষকের সমস্ত গুণাবলী মানে থাকা সত্ত্বেও এবং সেই শিক্ষকের কাজটা পরিপূর্ণভাবে সফলভাবে সম্ভব করলেও কিন্তু বেতন এতই কম, তাদের সংসার চালানো তো দুষ্কর। তার উপর যে প্রসঙ্গে আমার আজকের নিবেদন, সে প্রসঙ্গে টেনে বলি, আমার খুবই কাছের বন্ধু গোলাম মোস্তফা, তাকে আমি ব্যক্তিগতভাবে চিনি। পলাশির মীরা শচীন্দ্রনাথ মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের একজন শিক্ষক। তার একমাত্র মেয়ে, যতদূর সম্ভব একমাত্র সন্তান কিংবা একমাত্র মেয়ে ক্যান্সার আক্রান্ত। হতভাগ্য গোলাম মোস্তফা সাহেবের এই চিকিৎসা করতে গিয়ে সর্বশান্ত হয়ে পড়েছেন। তিনি আমাকে জানিয়েছেন জমি যেটুকু ছিল সেটুকু বিক্রি হয়ে গেছে মেয়ের চিকিৎসার জন্য। তিনি অসহায়। আমি এই গোলাম মোস্তফার জন্য অনেক চ্যানেল বা অনেক ইউটিউবারকে বা অনেক গ্রুপে সাহায্য চাইতে বিভিন্ন কর্তৃত্বকে দেখছি। সেরকম আমিও আমার চ্যানেলে বিশেষ করে খুবই পরিচিত আমার বন্ধু বলা যায়, কারণ একই থানার অন্তর্গত। তার সাথে যেহেতু আমার পরিচয় আছে, তাই আমার চ্যানেলেও আমি তার হয়ে আপনাদের কাছে নিবেদন রাখছি। বিশেষ করে এখানে 20 টাকা, 25 টাকা, 30 টাকার প্রশ্ন নয়। স্ক্রিনে তার ফোনপে নম্বর দেওয়া হবে, দিয়ে দেওয়া হবে। সেখানে মোহাম্মদ গোলাম মোস্তফা এই নামে ফোনপেতে আপনার শিক্ষক, আপনারা কম করে এই বড় একটা বিপদ, বড় একটা রোগ, এর চিকিৎসা বড় একটা ব্যয়, সেখানে 100 টাকা হারিয়ে গেছে মনে করে প্রত্যেকে দয়া করে ওই অ্যাকাউন্টে 100 টাকা করে ফোনপে করবেন। এইভাবে যদি 100 100 টাকা করে যদি তার 50,000 টাকা যদি উঠে, তাহলে হয়তো একটা জীবন বেঁচে যেতে পারে। সন্তানের বাপ তিনি অসহায় হয়ে পড়েছেন। তিনি কথাই বলছেন যে আমার মেয়ে মরে গেলে আমিও মরে যাব। কথা শোনার পর আর চুপ করে থাকা যায় না। আমরা ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়েছি। আমি আমার এলাকায় আমি অনেকের কাছ থেকে টাকা তুলে তাকে দেওয়ার বন্দোবস্ত করছি। আপনারা করুন, যার কাছে কানে যাবে এই ফোনপে নম্বরে অবশ্যই 100 টাকা অন্তত দিন। 100 টাকা মনে করুন হারিয়ে গেছে, আপনার এই 100 টাকায় আপনার কোনো ক্ষতি হবে না, কোনো যে আসবে না, আপনার জীবনযাত্রার মানে কোনো পরিবর্তন আনবে না। আপনি প্রশ্ন করতে পারেন, আমাদের তো সামান্য বেতন। হ্যাঁ, সামান্য বেতনের জন্যই তো এত লড়াই আন্দোলন, সরকারের কাছে এত যাতায়াত, কিন্তু তা সত্ত্বেও 100 টাকা যদি আপনি দেন কোনো অসুবিধা হবে না, আপনার জীবনযাত্রার মানে কোনো পরিবর্তন হবে না। আমি আবার বলছি, কোনো পরিবর্তন হবে না। অথচ আপনার 100 টাকার জন্য 100 টাকা 100 টাকা করে 50,000 টাকা জমে এলে কিন্তু ওই গোলাম মোস্তফার একমাত্র কন্যা কিন্তু জীবনটা ফিরে পায়। আমরা কিন্তু 100 টাকা দিলে আমাদের খুব ক্ষতি হয়ে যাবে না, 100 টাকা দেওয়াই যায়। আপনার দয়া করে 100 টাকা করে, যে যেমন ওর বেশি পারলে তাও দেবেন। এখন এই গোলাম মোস্তফাকে কেন্দ্র করে শিক্ষকদের জীবনযাত্রা যে কোন তলানিতে ঠেকে গেছে, তার জন্য সরকার যে কতখানি দায়ী, এবং তার পরিপ্রেক্ষিতে যে এত বেতন বৃদ্ধির আন্দোলন, সবই বিফলে। এখনও কাজের কাজ কিছু হয়নি, কোনো রকম nabanna অভিযানের ফিডব্যাক ফিরে আসেনি। অতএব ফাইল যে অবস্থায় আছে সে অবস্থাতেই পড়ে আছে, কেউ খোলেনি, কেউ দেখেনি। লাল ফিতের বাঁধনটা বাঁধাই আছে। সুতরাং এই সরকারের বিরুদ্ধে গর্জে উঠতে গেলে আমি বারবার বলে আসছি, এই সামান্য জমায়েত হবে না, ভোটের আগে একটা চরম ঝটকা দিতে হবে। সমস্ত সবাইকে ভাবতে হবে গোলাম মোস্তফার কথা ভেবে। আজ গোলাম মোস্তফার মতো পরিণতি অন্য কারো হতে পারে। তাহলে তারা কেন বসে থাকবে ঘরে? তারা কি বুকে জোর দিয়ে বলতে পারবে যে 13,000 টাকার বেতনে তারা সব সমস্যার সমাধান করে ফেলতে পারে? তাহলে তথাকথিত ওই গোলাম মোস্তফা সাহেব পারতেন। তিনি যখন পারছেন না, তিনি যখন অসহায় বোধ করছেন, প্রত্যেকের অবস্থা ঠিক একই রকম। কেউই কোনো রকম কোনো বড় বিপদ থেকে কিন্তু পরিত্রাণ পাবেন না এই বেতনে। সুতরাং সরকারের সঙ্গে আন্দোলন বিপ্লব যা চলছে চলুক, সেটা সরকারের ব্যাপার, সরকারকে আমরা বাধ্য করতে পারছি না। কিন্তু আপনাদের সমস্ত পার্শ্ব শিক্ষক হোক, এসএসকে msk হোক, আপনাদের সহকর্মী, আপনাদের বন্ধু, তার কন্যার জীবনটা কিন্তু 100 টাকা দিয়ে আপনি বাঁচাতে পারেন, কারণ এটা আপনার হাতে। বেতনটা বাড়িয়ে নেওয়ার ক্ষমতা সরকারের স্বার্থে আপনার হাতে নাই, কিন্তু গোলাম মোস্তফা সাহেবের একমাত্র কন্যার জীবনটা ফিরিয়ে দেবার অধিকার বা ক্ষমতা এটা কিন্তু আপনাদের হাতে আছে। মাত্র 100 টাকা করে যদি দেন, না পারলে অন্তত 50 টাকা করে যদি দেন, পারলে 100 টাকাই দেন। আমরা অনেক বেশি টাকা দিয়ে তাকে সাহায্য করছি বিভিন্নভাবে। তাহলে আবার বলছে, আপনাদের সহকর্মী, আপনাদের বন্ধু, তার বিপদে এগিয়ে আসা আপনাদের কর্তব্য বলে মনে করি। সুতরাং আপনারা তাকে ফোনপে করুন, তার মেয়েটাকে বাঁচতে দিন। দেখুন তার করুণ আবেদনটা। না, এরকম পরিস্থিতি ভগবান ঈশ্বর আল্লাহ না করুক, কারও যেন না হয়। কিন্তু সবাই কিন্তু একইভাবে অসহায় অন্য দিক দিয়ে। তাই একজনের অসহায়ত্বটাকে ফিল করুন, এগিয়ে আসুন, তার মেয়ের জীবন রক্ষায় দান করুন। বারবার অনুরোধ করছে, দান করুন। আজ এই পর্যন্তই।